এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। বিশাল একটি গরু যাচ্ছে বসিলা হাট থেকে। গরু আসিতেছে, এক জোড়া গরু কত নিল? দুই লক্ষ সত্তর হাজার টাকা। এক জোড়া গরু বসিলা হাট থেকে চলে যাচ্ছে সীমানার বাইরে। কারো গরু কত? সত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন বসিলা হাট থেকে সত্তর হাজার টাকা। ভাই কত নিল? এক লক্ষ বিশ হাজার টাকা। এই পাশেটা কত? এক লক্ষ টাকা। সামনেরটা এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। ভাই কত? পঁচাশি হাজার টাকা। পিছনে গরুটা পঁচাশি হাজার বসিলা হাট থেকে চলে যাচ্ছে। ভাই কত নিল? উনানব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন উনানব্বই হাজার টাকা বসিলা হাট থেকে একটি গরু চলে যাচ্ছে উনানব্বই হাজার টাকা। কত নিল? এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা বসিলা হাট থেকে গরু চলে যাচ্ছে। কত নিল ভাই? পঁচাশি হাজার টাকা। এই যে দিল পঁচাশি হাজার বসিলা হাট থেকে। এক লক্ষ আশি, এক লক্ষ আশি হাজার টাকা। গরু আসিতেছে। কত নিল ভাই? ব্যাপারীর গরু এগুলো। কত নিল? সব ব্যাপারীর গরু হইবে না। এটা কত? এ ভাই কত?
একশো একশো ষাট টাকা।
একশো ষাট। আচ্ছা আচ্ছা, একশো ষাট। এ মামা কত নিল? কত নিল এটা?
পক্ষ থেকে জানাই শুভেচ্ছা।
এ মামা কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা গাবতলী হাট থেকে চলে যাচ্ছে। এ মামা কত নিল? হ্যাঁ বেচা বেচা কত যাচ্ছে এটা? কত দাম? দুইশো, দুই লাখ চাওয়া, দুই লক্ষ চাওয়া দাম বিক্রি হবে এটা। কত নিল এটা? কত নিল কাকা? কত?
দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা একটি গরু যাচ্ছে। আর একটা বিশাল গরু আসিতেছে, দুইজন মিলে গরুটা ধরা আছে, দেখতে পাচ্ছেন। এই মামা কত নিল? কত কত?
এক লাখ ছাব্বিশ। সারেন।
লাখ ছাব্বিশ, এক লাখ ছাব্বিশ হাজার টাকা। এটা কত নিল মামা? কত নিল?
বেশ ভাই।
বেচারা। আচ্ছা।